স্বাগত ডিবিসি সংবাদ। এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি সামিয়া জান্নাহ। নির্বাচন আয়োজনে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তথ্য অপতথ্যের বিভ্রান্তি এবং এআই সহ নানা ধরনের চ্যালেঞ্জ আছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে দুই দিনের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধনীতে এ কথা জানান তিনি। এ সময় নির্বাচন কমিশনাররা বলেন, এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তবে সব ধরনের প্রস্তুতি নিয়েই মাঠে নামবে কমিশন। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কমিশন শুধু সংবিধানের কাছেই দায়বদ্ধ বলে মনে করেন তারা। ঝুঁকিপূর্ণ অবস্থানে দাঁড়িয়েও ভালো নির্বাচন আয়োজনের কোনো বিকল্প নেই বলেও জানান কমিশনাররা।
চ্যালেঞ্জেস আগে যেগুলো ইলেকশন হয়েছে আপনারা যেগুলো করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। এখন আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই।
জাতীয় নির্বাচন সামনে রেখে ইসির রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি ছাড়াই রোডম্যাপ ঘোষণাকে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে আখ্যা দিয়েছে এনসিপি। আর জামায়াত মনে করে রোডম্যাপ কিছুটা বিভ্রান্তিকর এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি।
রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কয়েক দফায় ভিন্ন ভিন্ন মাসের কথা আলোচনা হলেও গেল পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা জানান, জাতীয় নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে, রোজার আগে। এমন বাস্তবতায় বৃহস্পতিবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন।
তিরিশে সেপ্টেম্বরের ভিতরে আমরা আশা করছি যে বিধিবিধানগুলোকে আমরা সংশোধন পারবো।
রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনী রোডম্যাপ নিয়ে প্রতিক্রিয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া রোডম্যাপ ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, অজানা কারণে ঐকমত্য কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
এদিকে ফেসবুকে ভেরিফাইড পেজে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার রোডম্যাপের বিষয়ে প্রতিক্রিয়ায় বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ গতানুগতিক এবং কিছুটা বিভ্রান্তিমূলক এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি।
তবে রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই।
মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে, সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত।
Farhana Juthi, D B C news, Dhaka.
নির্বাচন না হলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে, ফ্যাসিবাদ আবারও ফিরে আসার সুযোগ পাবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অনেকে মনে করছেন তারা ক্ষমতায় চলে এসেছে, এজন্য দুর্বৃত্তায়নকে নিয়ন্ত্রণ করতে পারছে না। জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে, এই কারণে যে এর কোনো বিকল্প নেই। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে।
এগারো বছর পর আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। তবে দশ উপজেলার কমিটি গঠনে আছে আপত্তি। অভিযোগ উঠেছে স্বজনপ্রীতির, চাপা অসন্তোষ আছে পদ বঞ্চিতদের। জেলা বিএনপির আহ্বায়ক বলছেন, এসব ফ্যাসিস্টদের ষড়যন্ত্র।
এগারো বছর পর হচ্ছে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির আহ্বায়ক সহ দুইজন আর সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব সহ তিনজন। শহরের গুরুত্বপূর্ণ সড়কে সারি সারি তোরণ আর ব্যানার পোস্টারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জানান দিচ্ছেন নিজেদের অবস্থান। ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে মঞ্চ প্রস্তুতির কাজও শেষ পর্যায়ে। অভিযোগ আছে, আসন্ন কাউন্সিলে অনৈতিক সুবিধা নিতে উপজেলা কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে নিজেদের পছন্দের লোক বসানোর প্রতিবাদে হয়েছে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি।
তারেক রহমান বলেছেন যে ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে কমিটিতে আনতে হবে, উনি আনেন নাই।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংশোধনী কমিটি না দিবে এবং নির্যাতিত নেতা কর্মীদেরকে তালিকাভুক্ত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘদিন যাবৎ নেতৃত্ব দিয়ে আসছে তাদেরকে বাদ দিয়ে আত্মীয় স্বজন এবং যারা দলের সাথে কোনোদিন সম্পৃক্ত ছিল না সেই সমস্ত মানুষদেরকে নিয়ে কমিটি করছেন।
তারা আমাদেরকে এরকম পরিবেশে নিয়ে গেছে যে হাত পা বেঁধে আমাদেরকে পুকুরে সাঁতার কাটতে বলতেছে, সাঁতার কাটার মতো পরিবেশ সৃষ্টি করেছে।
আমি দুর্দিনে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার ছিল তখন আমি বুক পেতেও দিয়েছিলাম বুলেটের সামনে, তখন সেই বুলেট আমার পাশ দিয়ে গিয়েছিল। আমার দলীয় নেতৃবৃন্দর কণ্ঠস্বর হয়ে যেন আমি বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকতে পারি।
স্বজনপ্রীতির অভিযোগ অস্বীকার করে আহ্বায়ক কমিটির নেতারা বলছেন, আন্দোলন হচ্ছে ফ্যাসিস্টের দোসরদের ষড়যন্ত্রে।
বিগত সতেরো বছর যারা মিটিং মিছিলে ছিল না, আর যারা মিটিং মিছিলে ছিল কারাগারে গিয়েছে, জেল খেটেছে, বাড়িঘরে হামলা হয়েছে, এই লোকগুলোকে বাদ দিয়ে, ত্যাগী নিজেদের বাদ দিয়ে তো আজকে বসন্তের কোকিলদেরকে তো আমরা থানা কমিটিতে রাখতে পারি না।
যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে নাই, এখন তাদেরকে ফেসিস্ট সরকারের দোসররা তাদেরকে সামনে এনে এইগুলি আন্দোলন সংগ্রাম বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে করাচ্ছে।
জেলার দশ উপজেলা ও পাঁচ পৌরসভার মোট পনেরোশো পনেরো জন কাউন্সিলরের ভোটে নির্বাচিত হবেন জেলা বিএনপির নেতৃত্ব।
যারা আন্দোলন করে নেতৃত্ব দিয়ে গেছেন তাদেরকে নির্বাচিত করবে, সেই প্রত্যাশা সমস্ত কাউন্সিলরদের।
আমরা দুঃসময় পেয়েছি, দুঃসময়ে তারা কান্ডারি ছিল এবং আগামী দিনে আমরা তাদেরকেই, তাদের নেতৃত্বে নেত্রকোনা জেলা বিএনপি আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
নির্বাচনের আগে দলীয় কোন্দল নিরসনে কার্যকর ব্যবস্থা নেবে কেন্দ্র, আর পরীক্ষিতরা জায়গা পাবে কমিটিতে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। D B C news desk.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। আর এর মধ্য দিয়েই শুরু হবে নির্বাচনের প্রচার প্রচারণা। বিকেল চারটায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ব্রিফিংয়ের মাধ্যমে এ তালিকা ঘোষণা করবেন জাকসুর সদস্য সচিব অধ্যাপক এ কে এম রাশিদুল আলম। খসড়া প্রার্থী তালিকায় বাদ পড়াদের আপিলের শুনানি ও রায় শেষে গতকাল ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়। এদিকে গতকাল পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। এ নিয়ে শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্রদল মিলে জাকসু নির্বাচনে তিনটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। এগারোই সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হবে। চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা। ছুটির দিনে নানা প্রতিশ্রুতি নিয়ে সরব প্রার্থীদের অনেকে। আরও জানাতে ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ছুটির দিনে ভোটের প্রচার কেমন দেখছেন এবং আচরণবিধি মানা হচ্ছে কিনা ঠিকমতো জানাবেন।
সামিয়া, আমরা এখন আছি বর্তমানে মধুর ক্যান্টিনের সামনে এবং ডাকসু নির্বাচন ঘিরে যদি বলি, আজ চতুর্থ দিনের প্রচারণা চলছে এবং চতুর্থ দিনের প্রচারণা শুক্রবার সকাল হওয়ায় কিন্তু কিছুটা ঢিলে ঢালাভাবেই শুরু হচ্ছে বলে আমরা কিন্তু এখন পর্যন্ত তথ্য পেয়েছি। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ সকাল থেকেই কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনের যে প্রার্থীরা রয়েছেন তারা হলগুলোতে, অর্থাৎ যে যে হলে অবস্থান করেন, যে প্রার্থী যে হলে অবস্থান করেন, সকাল থেকে কিন্তু সেই হলের অভ্যন্তরে নিজের ভোটারদের কাছে সাথেই কুশল বিনিময় করছেন, তার পাশাপাশি তাদের সাথে মাঝে কিন্তু গণসংযোগ করছেন। সেজন্য কিন্তু গণমাধ্যম কর্মীরা আমরা অপেক্ষা করছি তাদের হল থেকে বেরিয়ে এসে গণমাধ্যমের সাথে কথা বলার। তবে এখনকার মতো পরিস্থিতি যদি বলি, বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে কিন্তু আজও পক্ষপাতিত্বের সকালবেলা কিছুটা অভিযোগ করা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আজও কিন্তু আমরা কিছুক্ষণ আগে প্রতিরোধ পর্ষদ কথা বলেছে গণমাধ্যমের সাথে। প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে বর্তমানে ক্যাম্পাসে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু সেনাবাহিনী নিয়ে যে কথা বলেছে বলা হয়েছিল নির্বাচন কমিশন থেকে, সেটির কিন্তু আসলে কোনো প্রয়োজন নেই। এবং এই ধরনের একটি পরিবেশ যদি বজায় করে এবং নির্বাচন কমিশন যদি তাদের একটি লেভেল প্লেয়িং ফিল্ড যদি বর্তমান রাখতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে প্রশাসনের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রয়োজন হবে না বলেও কিন্তু মন্তব্য করা হয়েছে। তবে আজ দুপুর থেকে যদি আমি বলি, জুম্মার নামাজের পর কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনের যে ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী আছেন তারা কিন্তু বের হবেন এবং হল থেকে বাইরে এসে কিন্তু তারা জনসংযোগ করবেন বলে আমাদেরকে জানানো হয়েছে সংগঠনগুলোর পক্ষ থেকে। সামিয়া, বলা যায় আজ শুক্রবার হওয়ায় কিন্তু সকাল থেকে আমরা তেমন জনসংযোগ না দেখলেও, যেহেতু শিক্ষার্থীরা আজ ক্লাসে নেই, তাই কিন্তু একটু ঢিলেঢালাভাবেই আজ সকাল থেকে চলছে গণসংযোগ ডাকসু এবং হল সংসদ নির্বাচন কেন্দ্রিক।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। নৌবাহিনীর জাহাজে তুলে মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যদের সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। বিবিসি বলছে, চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীর অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত নয়ই মে সর্বশেষ দিল্লিতে থাকা ভাইয়ের সঙ্গে কথা বলেন রোহিঙ্গাদের একজন নুরুল আমিন। তিনি জানতে পারেন তার ভাই খায়রুল সহ পরিবারের আরও চারজনকে ভারতের সরকার মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। দিল্লিতে থাকা এ সকল শরণার্থীরা জানান, দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরের একটি দ্বীপে নিয়ে যাওয়া হয় তাদের। সেখান থেকে নৌবাহিনীর জাহাজে তুলে নিয়ে শেষে আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়, যদিও লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল। পরে সাঁতরে তীরে ওঠেন তারা। এখন তারা মিয়ানমারে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। জাতিসংঘ বলছে, ভারত রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও বহুবার যোগাযোগ করেও কোনো সাড়া পায়নি বিবিসি। যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবশ্যই শান্তি আলোচনায় বসতে হবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। এদিকে বৃহস্পতিবার ইউক্রেনের রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন।
সংঘাত শুরুর পর থেকে বৃহস্পতিবার রাতে ইউক্রেনে অন্যতম বড় বোমা হামলা চালিয়েছে মস্কো। এতে বহু হতাহতের পাশাপাশি বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জেরে রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে যুক্তরাজ্য। এর জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনে কথা বলেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান Ursula von der Leyen.
And as you can see behind me, this was the deadliest drone and missile attack. And as you can see behind me.
ইউক্রেনের কিয়েভে ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক্সে লিখেছেন, পুতিন শিশু ও সাধারণ নাগরিকদের হত্যা করছে, শান্তির আশা ধ্বংস করছে।
Aufgaben, die wir nur gemeinsam lösen
এই রক্তপাত অবিলম্বে বন্ধ হতে হবে। রুশ হামলার নিন্দা জানিয়েছে France ও জার্মানি।
können. Zweit über die großen Fragen
Mousumi Shanta, D B C news desk.
miteinander gehen. Wir haben
রপ্তানি করা বিভিন্ন পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কের জবাবে পাল্টা ব্যবস্থা নিচ্ছে ব্রাজিল। এএফপি বলছে, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva পাল্টা পদক্ষেপ নেওয়ার জন্য একটি পর্যালোচনার অনুমোদন দিয়েছেন। ট্রাম্প তার মিত্র জায়ার বোলসোনারোর বিরুদ্ধে অভ্যুত্থানের পরিকল্পনার অভিযোগে চলমান বিচারকে কেন্দ্র করে ব্রাজিলের ওপর এই শুল্ক আরোপ করেন। আর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক দেশটির চলমান অর্থনৈতিক আইনের আওতায় পড়ে কিনা তা খতিয়ে দেখবে দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়।
Criminal, o ex-presidente Jair Bolsonaro está sendo processado pela tentativa de golpe no oito de janeiro de dois mil e vinte e três.
Asia cup হকির শুরুটা ভালো হলো না বাংলাদেশের। ভারতের রাজগীরের বিহার স্পোর্টস হকি স্টেডিয়ামে প্রথম ম্যাচে শক্তিশালী মালয়েশিয়ার কাছে চার এক গোলে হেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচের প্রথম কোয়ার্টারে র্যাঙ্কিংয়ে সতেরো ধাপ এগিয়ে থাকা দলটার সাথে সমানে সমান লড়াই করে বাংলাদেশ। দ্বিতীয় কোয়ার্টারের শুরুতে পেনাল্টি কর্নার থেকে আশরাফুল ইসলামের গোলে এগিয়েও যায় লাল সবুজের দল। তবে দ্রুতই ঘুরে দাঁড়িয়ে ব্যবধানটা বুঝিয়ে দেয় মালয়েশিয়া। চব্বিশ মিনিটের সমতায় ফেরে তারা। এরপর তৃতীয় ও চতুর্থ কোয়ার্টারে বাংলাদেশের জালে আরও তিন গোল দিয়ে বড় জয় দিয়ে আসা শুরু করে মালয়েশিয়া। আগামীকাল দ্বিতীয় ম্যাচে চাইনিজ তাইপের মুখোমুখি হবে বাংলাদেশ। পয়লা সেপ্টেম্বর শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার বিপক্ষে লড়বে আশরাফুলরা।